আজ বানাচ্ছি বাড়িতেই Condense milk. তো আমি মাঝে মাঝে Condense milk বাড়িতে বানাই, যখন বাজার থেকে কিনে আনি ফুরিয়ে যায়। তো বরমশাইকে বলেছিলাম একটা Condense milk নিয়ে আসতে, একটা রেসিপি বানাবো, তার জন্য Condense milk দরকার। সে আনেনি, বলে নাকি বাজারে পাওয়া যাচ্ছে না। যাই হোক, ইয়ার্কি মারলো। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, আমার তো লাগবে, তো বাড়িতে যখন দুধ রাখা আছে ফট করে বানিয়ে নিলাম। তো যাই হোক, তো চলো দেখবো আজকের ভিডিওতে। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজটাকে অবশ্য অবশ্য ফলো করো। একদম মাত্র দুটো উপকরণ দিয়েই Condense milk দেখো পুরো পারফেক্ট, একদম দোকানে কেনার মতোই লাগছে। আর এটা তোমরা স্টোর করে 4-6 মাস রেখে খেতে পারবে ফ্রিজের নর্মাল চেম্বারে। তো চলো দেখবো, আর বক বক না করে। Condense মিল্কটা না ফুরিয়ে গেছে, তো এখন Condense milk লাগবে, তো তার জন্য এখন আমি বানাচ্ছি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি একদম লিকুইড দুধ, আর এটা আগে থেকে জাল করা ছিল, ফ্রিজ থেকে বার করলাম। তো এখানে নিয়ে নিলাম আমি 500 গ্রাম। তো এই দেখো দুধে ফুট এসে গেছে, দুধটা ফুটছে। এবারে দিয়ে দেবো চিনি। Condense milk তো মিষ্টি হয়, সেই পরিমাণে আমি চিনিটাও দিয়ে দিলাম। 500 দুধে আমি এখানে 300 মতো চিনি দিয়ে দিয়েছি। তো ব্যাস, এবারে এটা ফুটে ফুটে যতক্ষণ না একটু রিডিউস হচ্ছে ততক্ষণ আমরা একে জাল দিতে থাকবো। এখন এটা হাই ফ্লেমেই রেখেছি যতক্ষণ না চিনির সাথে পুরো দুধটা মিশে যাচ্ছে। তো একদম চিনিটা গলে গেছে, এই দেখো। এইবারে এটাকে মিডিয়াম ফ্লেমে করে রেখে জাল দিতে থাকবো, আর মাঝে মাঝে চালাতে হবে, নাহলে কিন্তু ওপরে একটা আস্তরণ বসে গেলে মুশকিল সেই শটটা। রিডিউস হতে হতে এর কালারটাও খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একদম একটু ক্রিমি ক্রিমি কালার চলে এসছে। তো অনেকটাই রিডিউস হয়েছে, এটা আরও হবে, আর একটু ঘন হবে। তো ব্যাস, এটা হতে থাকুক, আর কিন্তু কনস্ট্যান্ট এইভাবে চালিয়ে যেতে হবে। আর ননস্টিকের প্যান নিয়েছি, লাগার কোনো ভয় নেই। আর এইসব বানালে চেষ্টা করবে ননস্টিকেরই প্যান নেওয়ার, মানে কড়া নেওয়ার বা প্যান নেওয়ার। দেখো মিডিয়াম হিটে জাল দিতে দিতে এটা এই পর্যায়ে চলে এসছে। এইবারে আমি ফ্লেমটাকে একদম লো করে দিলাম। কালারটা দেখেছো কত সুন্দর এসছে। ব্যাস, এইবারে কি করব, এই থিকটা এরকমই থাকবে। তো এইবারে এতে একটা জিনিস মিক্স করব। তো দিয়ে দিলাম খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার সাথে সাথে দেখবে একটু গেঁজা গেঁজা হয়ে যাবে, এই দেখ। তো কোনো ভয়ের কারণ নেই।
এই দেখো, খাবার সোডাটা দেওয়ার সাথে সাথে এটা আরও ঠিক হয়ে যাবে আর এইরকম ফেনা ফেনা হয়ে যাবে। তো ব্যাস, এটাকে আবারও একটু আমি জাল দিয়ে দেবো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে 2 মিনিট। এই যে তো ব্যাস, এর ঠিকটা এইভাবেই রাখবো। এবারে গ্যাসটা অফ করে দেবো। অফ করে এইবারে ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। ঠান্ডা হলে এটা আরও একটু ঠিক হয়ে যাবে, কালারটাও একদম পারফেক্ট চলে আসবে। আর এর থেকে ডিপ কালার করতে হলে একটু ক্যারামেল করে দুধটা জাল দিতে হবে। তো আমি এই ডিপ মানে বেশি ডিপ করবো না বলে ক্যারামেল করিনি। তো এই দেখো একদম পারফেক্ট কনসিস্টেন্সি। তো ব্যাস, এবার এটা ঠান্ডা হোক।
দেখো দেখি একদম পারফেক্ট কনসিস্টেন্সি, দেখেছো? দেখো, আর একদম ফ্লেভারটাও ওই রকমই বেরোচ্ছে, যেরকম Condense milk আমরা খেলে একদম মনে হয় না একটা কি সুন্দর একটা দুধের গন্ধ, মিষ্টি মিষ্টি ভাব, ওই রকমই একটা গন্ধ বেরোচ্ছে। আর দেখো এর কালারটা হুবহু Condense milk-এর মতো। তো দেখেছো বানানো কত সহজ। আর আজকে এটা বানিয়েছি একটা কারণে, একটা রেসিপি বানানো আছে, Condense milk শেষ হয়ে গেছে, আর বরমশাইকে আনতে বললাম, সে আর এনে দেয়নি। আমি বললাম ঘরেই বানিয়ে নিই, তাই বানিয়ে নিলাম। তো যাই হোক, চলো এটাকে এবারে একটা পাত্রে ঢেলে নিই, বা কাঁচের বোতলে করে ফ্রিজেও রাখলে চলবে। তো এই দেখো, দেখে কেউ বলবে এটা বাড়িতে বানানো Condense milk? দেখো, দেখেছো কত সুন্দর বাড়িতেই বানানো যায়, সামান্য মাত্র দুটি উপকরণ দিয়ে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমি এইভাবেই Condense milk বানিয়ে কিন্তু রেখে নিই বাড়িতে, যখনই কোনো রেসিপি বানাতে হলে, খুব রেয়ার কিনি। তো যাই হোক, এবারে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বাটিতে করে দেখেছো কনসিস্টেন্সিটা পুরো পারফেক্ট। তো এই দেখো একদম পারফেক্ট। এটা ফ্রিজে রেখে তোমরা 4 মাস 6 মাস ব্যবহার করতে পারবে, কিন্তু আমি তাই করি হ্যাঁ, নর্মাল চেম্বারে, ফ্রিজের নর্মাল চেম্বারে, যেখানে আমরা জল টল রাখি সেখানে। তো যাই হোক, এটাতে আমি ভরে রাখবো, বাটিতে বের করে রাখলাম দেখানোর জন্য, যাতে মানে ভালোভাবে দেখা যায় সেই জন্য। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবো। তোমরাও এরকম ট্রাই করে দেখো। আর এটা আরও ঘন হবে ফ্রিজে রেখে দিলে, ঠিক আছে? তো যাই হোক, একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।